হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা চলে এলাম সেই আলোকিত সেই ভাইরাল গাছটিতে। এই ভাইরাল গাছটি কোথায় আপনারা কি জানেন? জানতে চাইলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। এটা অ্যামাজন জঙ্গল নয় রে ভাই, এটা বাংলাদেশ। বাংলাদেশের মানুষ এরকম একটা গাছ পেয়েছে, সবাই ধন্য। আর এরকম গাছ একমাত্র অ্যামাজন জঙ্গলে দেখা যায়। এখন বর্তমান বাংলাদেশে শালবনের ভিতরে এই গাছটি। আর এই গাছটি দশ থেকে পনেরো দিন হচ্ছে ভাইরাল। আর নেট দুনিয়া ভাইরাল হওয়ার কারণে এখানে হাজারো মানুষের ঢল নেমেছে। আর সে ফাঁকে অবশেষে আমরাও ছুটে চলে এলাম সেই ভাইরাল গাছটিকে দেখার জন্য। দেখা যাক এই ভাইরাল গাছটি কোথায়। আর এই ভাইরাল গাছটি কোথায় জানতে চাইলে আমার এই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। টানাটানি করলে বন্ধুরা কখনোই কিন্তু আমার এই নামটি আপনারা জানতে পারবেন না, এই জন্য ধীরে দেখতে হবে। এবং আপনারা চাইলে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারবেন, কারণ এরকম ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং এই পেজটি সবসময় ফলো দিয়ে রাখবেন। অ্যামাজন জঙ্গলে এরকম দৃশ্য দেখা যায়, কিন্তু না, এখন বাংলাদেশে এরকম চিত্র একটি গাছ রয়েছে। আর এই গাছটিকে দেখার জন্য হাজারো মানুষ এখানে অবস্থিত। আমরাও চলে এলাম এই ভাইরাল এই গাছটি দেখার জন্য। এই ভাইরাল গাছটি বিরামপুরে রয়েছে। বিরামপুরের পাশে ছোট্ট একটি গ্রামে কেটরাই, এই কেটরাই এই গ্রামে এই গাছটি অনেক সুপরিচিত হয়েছে। এই গাছটির নাম হচ্ছে গিলা গাছ। এই গিলা গাছটি এখন হাজারো মানুষের ক্রাশ হয়ে পড়েছে।
এই প্রথমবার আমি এই ভয়ানকভাবে এই ভয়ানক আলোকিত এই গাছটি কিন্তু আমি দেখলাম। আপনারা কি এই প্রথমবার যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম গাছ যদি কোথাও যদি থেকে থাকে গিলা গাছ, আপনারা আমাদেরকে জানাতে পারেন এই ছোট্ট ভিডিওতে কমেন্টে, আমরা কিন্তু সেই জায়গায় যাব। আর এরকম ঘটনা বা এরকম আলোকিত সেই জায়গাগুলি আমাদের যাওয়ার জন্য খুব ভালো লাগে। আর এরকম ভাইরাল হওয়ার জায়গাগুলি গেলে কার না ভালো লাগে, আপনারা কিন্তু জানেন, ঘোরাঘুরি সবারই ভালো লাগে। অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বন্ধুরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি হয়েছে?
এখানে গিলার গাছ।
গিলার গাছ।
হ্যাঁ, এটা এগারো বছর ভাইরাস হয়েছে, মনে করেন যে এই আট আট নয় দিনতে।
কতদিন হচ্ছে এটা ভাইরাল হয়েছে? আট নয় দিন থেকে।
হ্যাঁ
এখানে অনেক মানুষজন আসে, তাই না?
হ্যাঁ,
এটা আপনার হচ্ছে হলো বিরামপুরের ভিতরে।
বিরামপুর জোতবানি ইউনিয়ন, শাহজাদপুর গ্রাম।
ও ঠিক আছে, ঠিক আছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে এই জায়গার হচ্ছে পরিচয় দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ, এটা আমরা চাচ্ছি এই জন্য যে এই শাহজাদপুর এলাকায় গ্রামের একটা ঐতিহ্য সৌন্দর্য, আমরা এই সৌন্দর্য মনে করেন যে ধরে রাখতে চেষ্টা করতে চাই।
ধরে রাখবেন, ঠিক আছে। আর সবাই একটু মানে এই গাছটার লক্ষ্য রাখবেন যে একটু ঘিরে দেওয়ার ব্যবস্থা করবেন।
হ্যাঁ, আমরা যে ছেলেপেলেরা আছি, আমরা ছেলেপেলেরা অনেক চেষ্টা করতেছি এই গাছটা যেন কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, এটাই আমরা চেষ্টা করতেছি।
ঠিক আছে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।